আর যদি অনুমোদন না হয় মুসলমানদের কবরস্থান জান্নাতুল বাকী, বাকি দিনে আমার কবর দিয়ে দেবে। এই কথা ওসিয়ত করছে মেয়েরে। সবকিছু তৈরি হয়ে গেছে, কাফন পরানো হয়ে গেছে, খাটে শোয়ানো হয়ে গেছে, আর মুবারক লাশ, দুনিয়া সাদাকত মে তেরে নাম रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। सिद्दीक दुनिया अदालत में तेरे नाम रहेगा, ऐ फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरे नाम रहेगा, ऐ उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरे नाम रहेगा, ऐ हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सियासत में तेरे नाम रहेगा, ऐ माविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मोहब्बत में तेरे नाम रहेगा, ऐ बिलाल तेरा नाम से इस्लाम रहेगा। সিদ্দিক আকবর, ওহে সিদ্দিক, তোমার নাম চিরস্মরণীয় হইয়া থাকবে, তোমার নাম নিয়ে দুনিয়াতে ইসলাম টিকে থাকবে। সত্যের জগতে, বিশ্বাসের জগতে, সত্যের জগতে তোমার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে, তোমার নাম নিয়ে দুনিয়াতে ইসলাম টিকে থাকবে। সিদ্দিক আকবর মোবারক লাশ প্রিয় নবীর রওজা শরীফের সামনে রেখে দিচ্ছেন। কে বা কাহারা এমন একটা সুন্দর আওয়াজ আসতেছে, আর সবাই শুনতেছে। আমার কথাটা সবাই শুনতেছেন না? সবাই তো শুনতেছেন। এইরকমই আওয়াজ একটা আসতেছিল রওজা পাকের থেকে, সবাই শুনতেছে তারা। আওয়াজটা কি? আদখিলুল হাবিবা ইলা হাবিবিহি। এই তোমরা কার লাশ নিয়ে আসছো? আরে তাড়াতাড়ি বন্ধুরে বন্ধুর সাথে মিলে দাও। উনি বলছিলেন কি, যদি অনুমোদন হয় তো হয়ে গেল তো অনুমোদন। হায়াতুর রসুল, হায়াতুর নবীর সাথে তাড়াতাড়ি মিলাই দাও, ওখানে কবর হয়ে গেল। উনি মাত্র 2 বছর কিছু কমবেশ আমাদের মুসলিম জগতের খলিফা ছিলেন। তারপরে খলিফা হয়ে গেল কে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। উনার সময় ছিল একটানা 12 বছর কিছু কম বেশ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি একটা দোয়া করত, এই দোয়াটা আমরা মুসলমান হিসাবে আমাদেরও সবসময় করা দরকার। ওনার দোয়াটা বলবো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকাল আমিন। আয় আল্লাহ, আমাকে শাহাদাতের মত দিবা আর আমাকে আমার নবীর শহরের মত দিবা। দোয়া কয়টা? দুইটা দোয়া করতে উনি। মুসলমান ঘরে শুয়ে শুয়ে মরা, সমস্ত মুসলমানের এই তামান্না যদি থাকে, আমার জিন্দিগিতে যদি কোনো খেলাফ, শরীয়তের খেলাফ কিছু আসে, আমি সেই যুদ্ধের ময়দানে নেমে যাব, এমন তামান্না থাকলে আপনার জীবনে আসলো না, আসলো না, কিন্তু আপনি ওই মুজাহিদের তামান্নার সওয়াব পেয়ে যাবেন। তুমি তামান্না করছে, আল্লাহ আমাকে শাহাদাতের মধ্যে দিবা আর নবীর শহরের মধ্যে, দুইটা দোয়া করতে হবে। দোয়াটা কবুল হয়ে গেছে, দুইটাই কবুল হয়ে গেছে গা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নওজোয়ান সাহাবী অসুস্থ, তাকে দেখতে গেছে, ঘরে গেছে গা, নবী ঘরে গেছে, কেমন আনন্দ পাইতেছে, মনে যাইতেছে ভালো, একটু মেজাজ ভালো আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া শাবাব কাইফ আনতা, এই জওয়ান তুমি কেমন আছো এখন? এটা রুগীদেরকে দেখতে গেলে বলতে পারেন, যদি তার মন মেজাজটা ভালো থাকে। আর যদি রুগীর মন মেজাজ খারাপ হয়, তাকে কিছু না বলা, দোয়া দিয়ে আসা। দোয়াটা কি দিব? লা বাসা তাহুর ইনশাআল্লাহ তাআলা। এটা কাকে দিব এই দোয়া? এটা সুন্নাত। রোগীর মন মেজাজ ভালো থাকলে তাকে দোয়া চাওয়া। রোগীর দোয়া বহুত বড় পাওয়ারে কবুল হয়। ফয়জুল কালাম মুফতি আজম মুফতি ফজলুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি ওখানে হাদিস আছেন, দোয়াল মারিস কা দোয়াল আম্বিয়া, রোগীর দোয়া নবীদের পাওয়ারে কবুল হয়। দোয়াল মারিস কা দোয়াল মালাইকা, রোগীদের দোয়া ফেরেশতাদের পাওয়ারে কবুল হয়। যদি রোগীর মন মেজাজ একটু ভালো থাকে, রোগী মন মেজাজ একটু ভালো আছে, তার কাছে দোয়া চাওয়া, তার দোয়া বহু শক্তিশালী দোয়া, আল্লাহর দোয়া তাকে দেওয়া। তা সিদ্দিক আকবর হযরত ওমর রাদিয়াল্লাহু দোয়া করছে দুইটা, শাহাদাতের আর মদিনার শহরে।
ওই জওয়ানকে কেমন আশা? আমি দুইটা আশায় আছি। কি আশা তোমার? একটা আশা হইল ইন্নী আখাফু যুনুবি, আমি আমার গুনাহকে ভয় করতেছি, আমার গুনাহকে ভয় করতেছি, আর আমি আমার আল্লাহর কাছে আশা করতেছি মানে আল্লাহ আমাকে মাফ করে দিবে। তো দুইটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জওয়ান, এই যুবক, তোমার দুই আশা পূরণ হয়ে গেছে গা। দুইটা কেমনে হয়? দুইটাই পূরণ হয়ে গেছে গা। তুমি যে তোমার গুনাহকে ভয় করছো, গুনাহ তো করে নি আসলে, তার বাদেও আমার গুনাহকে ভয় করতেছি। তুমি যে ভয় করছো, অনুশোচনা অনুতাপ তোমার আসছে, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের থেকে পাক করে বানাইছে। আর তুমি যে আশা করছো জান্নাতে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়েই দিছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ পড়তেছিল মসজিদে নববীতে, ফজরের নামাজ পড়তেছিল। এখন তো মন্ত্রী মিনিস্টাররা বেশিরভাগ নামাজ পড়ে না, রাজা বাদশারা বেশিরভাগ নামাজ পড়েই না। আমি পাকিস্তানে চিল্লা লাগাইতেছিলাম 1971-এ রায়বেটে, তখন আমাদের দেশের সরকার প্রধান শেখ মুজিবুর রহমান, আর ওখানে ভুট্টো, পাকিস্তানে ভুট্টো, এখানে শেখ মুজিব। 13 রমজানে, 13 রমজানে কত তারিখ? 13, 3 না 13, 13 রমজানে পত্রিকাতে আসছে আজ ভুট্টো উনে রোজা রাখলিয়া। অর্থ কি এটা? এর অর্থ ওইটাই, সাংবাদিকরা তো ভিতরে কথা বাইর করে বলে যায় আজকে ভুট্টো রোজা রাখছে। এর অর্থ কি? এই যে 12টা রোজা গেছে, একটা রাখে নাই, আজকে প্রথম রোজা রাখছে। তো পাকিস্তানের ভুট্টো তো 13 তারিখে রাখছে, আমাকে ভুট্টোটা তো 23 তারিখও রাখে না, রোজা রাখছে। আমি মুমিনের হল ওমর, কেমন ওমর? ওমর কাবেল, ওমর কবুল, ওমর মকবুল, ওমর দোয়া নবী, ওমর মুরাদে রসুল। কয়টা হয়েছে ওমর? কাবেল। কয়টা বলেন? কাবেল, ওমর কাবেল, ওমর কবুল, ওমর মকবুল, ওমর দোয়ায় নবী, ওমর মুরাদে রসুল। এক ওমর পাঁচটা হয়ে গেল। কেমন ওমর, আজও কিয়ামত পর্যন্ত এটা একটা নাম। নামটা কি? ওমর। আইন নিবলা ওমর। যদি কোনো ভয়ভীতি লাগে চলার পথে, দূরে বা কাছে, শত্রুর ভয়, এই ভয় সেই ভয়, কাগজ কলম লাগবে না, কালি কলম কিছু লাগবে না, আঙ্গুলটাই কলম। এই সিনার মধ্যে আইন মিম রা কি উমর, আইন মিম রা উমর, উমর লেখা রাখলে আর ভয় থাকবে না। উমর আমাদের দেশে এই শীতের মৌসুমে বেশি আসে, নানি দাদিরা যারা বেঁচে আছেন, ওই ছোট ছোট বাচ্চারা ঘুমাইতে চায় না, নাতি নাতিনরা ভয় দেখায়, এই ভাইয়া ঘুমাস ঘুমাস, ঘুম না আসতে কিন্তু শিয়াল আইব না ভাগাইব না কুত্তাইব, ভয় দেখায় না বাচ্চাদেরকে। ওই জমানাতে মদিনা শরীফে বাচ্চারা যদি ঘুম না আসতো তো মুরব্বীরা বলতো কি, হ্যাঁ বাচ্চা ঘুমায় ঘুমায় ঘুমাস ঘুমাস, না আসো তো ওমর আইব। ওমরের নাম শুনলে বাচ্চা ঘুমায় পড়তো। ওমরের সাথে কি যে মাসালা ছিল, এই যা এখানে হাজার হাজার যুবক আছে, এখানে মুরব্বীরা আছেন কিছু, যুবকরা বেশি। হযরত ওমর রাদিয়াল্লাহু রাস্তাতে যাইতেছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু একটা খারাপ ছেলে, খারাপ অভ্যাস ছিল, মদ খেত। তো মদ ওই জমানায় আমাদের দেশের এরকম পচা মদ না, গান্দা পচা না। ওই জমানাতে বড় মটকা ভইরা, মাটির মটকা আমাদের দেশে ছিল না, বড় মটকা ভইরা দামি খেজুর মাটির তলে গাইরে থইত, 2 বছর 5 বছর 10 বছর পর্যন্ত, যত বেশি থাকতো মাটির তলে শক্তি বেশি হইত। ওই জিনিসগুলা খাইতো জমানায়। তো খাইছে, খাইয়া যুবক করছে কি, কয়েক বোতল খাইছে, আমার এক বোতল লোকে বোতল এলে সামনে আসছে, এক বোতল লোকে করে নিয়ে আসতেছে। রাস্তা একটা, রংপুরের রাস্তা, এদিকের রাস্তা, গাইবান্ধার একটা রাস্তা, যাবে কোথায়? দূরের থেকে দেখছে ওমর আসতেছে, আজকে যদি আমার এই নাপাক বোতল নিয়ে পায় তা আমার তো শেষ করে দেব। এ আল্লাহ মালিকের সাথে আপোষ করতেছে এই নৌজওয়ান, এ মদ করে মালিকের সাথে আপোষ করতেছে। মালিক যদি নাকি আজকে তুমি বাঁচায় দাও, আমি জীবনে এমন পচা জিনিস খাবো না। আর সে মালিকের সাথে আপোষ করতেছে, কইরা বাহানা তালাশ করতেছে, বাহানা। এই যে বাহানা, এটা কি পানির বোতল, বোতলে খালি মদ থাকে না, পানিও থাকে, দুধও থাকে, মধুও থাকে, খালি মদ তো থাকে না। কিন্তু মালিক এসে আপোষ করছে যুবক, আর বাহানা করছে এটা।
কাপড় একটা ছিল, ওইটা দিয়ে এটাকে ঢেকে ফেলাইছে। এটা বাহানা, রহমতে হাত বাহানা আমি জয়াত। আল্লাহ তাআলা বাহানা তালাশ করে, কোন সুরতে বান্দা মাফ করে দিতে পারে কিনা বাহানা তালাশ করে। ওই যুবক বাহানা তালাশ করছে, বোতলটাকে কাপড় দিয়া ঢেকে দিছে। তো চলে যাবে দুইজন দুই রাস্তায়। হয়তো ওমর যাইতেছে, ওই বাচ্চা যুবক আসতেছে, কাছাকাছি হয়ে গেছে। এই জওয়ান, তোর হাতে কি রে? কি বলবো, তোর হাতে কি? আল্লাহ জবান মুখে এনে দিছে, আমার হাতে একটা বোতল। তো বোতলে খালি মদই থাকে, বোতলে মধু থাকতে পারে, দুধ থাকতে পারে, মাঠা থাকতে পারে, কত কিছু থাকতে পারে। আবার জিজ্ঞাসা করছে, এই এই যুবক, তোর বোতলে কি? আমি বলছিল হাতে কি? কি কইছে? বোতল। তো এখন বোতলে কি, আমি কি করব? ওই মালিক মালিকের ভয় করছে, তো মালিকের সাথে সোলা হয়ে গেছে গা, আপোষ হয়ে গেছে গা। তো মালিক বলতেছে, মালিকের তার রাস্তা বানায় দিতেছে, তার মুখে আসছে আমার বোতলের মধ্যে দুধ। বোতল কি দুধ আছিল? কাদেরা কুদরত দারি হাসে কাহি আকুনি, মুর্দারা তো জানা বখশে জিন্দারা বে যা কুনি। কাদের মতলব বান্দা আল্লাহর সাথে আপোষ করে ফেলছে বান্দায়। কিসের উমর আর কিসের আবু বকর? মালিক তো একই মালিক, আপোষ হয়ে গেছে মালিকের লগে। এখন বোতলের কি হয়ে গেছে? দুধ হয়ে গেল। কেমনে দুধ হইল? আবার সওয়াল করছে, এই বোতলের দুধ তুই বললি, এটা ঢেকে রাখছ কেন? কাপড় দিয়ে কেন ঢেকে রাখছো এভাবে? এর কি করবি? এখন তার মুখে আসছে কি? আল্লাহই দিতেছে না। বলছে আমার এইটা দুধটাকে গরম রাখার লিগা। আসলে যদি একটু পেঁচায় পেঁচায় রাখে তো গরম থাকে না, গরম রাখার লিগা। তো শেষ হয়ে গেল। তো এই তোর হাতে কি বোতল, বোতলে কি দুধ, ঢেকে রাখছ কেন? গরম রাখার লিগা। আর কিছু কথা আর দরকার আছে কেউ না? খোল, খুলতে খায়। তা মালিক যা করে তা করে দিছে, কারণ না খুললে যাইব কোথায়? খুলে ফেলাইছে। আর ওই বোতল আসছিল, আসলে কি ছিল? মদ ছিল। মালিক মুহূর্তের মধ্যে মদের বোতল দুধের বোতল বানায় ফেলাইছে। ওই মালিক আছে না নাই? বুড়ো হয়ে গেছে আমাদের মতো। মালিক মালিকের অবস্থাতেই আছে। ওই মালিকে ফেরাউনের ধরছিল, চুবায় মারছে নীল নদীতে। ওই মালিকে নমরুদের ধরছিল, ন্যাংরা মশাদা জুতা পিরা খায় মারছে। ওই মালিকে কোনো অ্যাটম বোম লাগছে, কোনো বন্দুকের গুলি লাগছে, পিস্তলের গুলি লাগছে, কিছুই লাগে নাই, ন্যাংরা মশাদা শেষ করছে। ওই মালিকে ধরছিল সাতটা দেনে, ঘাটটা দইরা ঘরে ঢুকতে দেন ইচ্ছা ধরছিল না সাতটা দেনে। ওই মালিকে ধরছিল আবু জাহালে ছোট একটা বাচ্চা দিয়া, ওই বাচ্চা নেই আরো ছোট্ট বাচ্চা, ওই ছোট্ট বাচ্চার মতন ওর খতম করে দিছে। মালিকে মাঝে মাঝে সার সময় দেয়, ঢিল দেয়, ছাড় দেয় না কাউকে জালিমদেরকে। মালিকে ছাড় দেয় না, ঢিল দেয়। রেব বাহিনী বড় শক্ত। আরে রেবও কোনো সময় সাইরা দেয়, রেবে ধরলে সাইরা দেয়, রবে ধরলে রেব আর রব, রেব আর রব, রেবে।